গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন মনোজ বসুর লেখা মা। ছুপ ছুপ, আগে ঘুরে ঘুরে দেখে এসো ভায়া, অচেনা কেউ আছে কিনা কোথাও। থাকলে ঘাড় ধরে বিদায় করে দিয়ে এসো, দয়া দেখাতে যেও না। গল্প বলবো তারপর। ভুরু কুঁচকে রয়েছ, ভাবছ কি পাষাণ বুড়ো লোকটা। বাদলার মধ্যে দৈবাত কেউ এসে আশ্রয় নিলে মহাভারত অশুদ্ধ হয়ে যায়। সেকালে আমাদের হিরণ অবধি একদিন এমনি ভেবেছিল, তোমরা তো ভাববেই। আমাদের বরানগরের বাড়ির বারান্দায় মাঘের রাত্রে এক ভিখারি আশ্রয় নিয়েছিল। আমি খুব তম্বি করছিলাম তার ওপর। হিরণ মুরব্বিয়ানা করে বলে, শুয়ে আছে তো কি হয়েছে, মেজাজ খারাপ করো না, চলে এসো। আমার হাত ধরে টেনে নিয়ে যায়। লোকটাকে বলে, থাক রে বাপু, কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়, সকালবেলা যাবার সময় কিছু হাতিয়ে যাস নে, এরা তাহলে আর আস্ত রাখবে না আমায়। কিন্তু হিরণের কথায় আমার রাগ পড়ল না। হাত ছাড়িয়ে লোকটার উপর একরকম ঝাঁপিয়ে পড়লাম। কানে যাচ্ছে না কথা, হারামজাদা উল্লুক। বললাম, ব্রাহ্মণ মানুষ, ভাত মারা যাবে এক চালের নিচে তুই পড়ে থাকলে। এক হাতে ঘাড় আর এক হাতে দাড়ি ধরে হ্যাঁচকা টান দিলাম। মুঠোর সঙ্গে দাড়ি উঠে এলো। লোকটা কম্বল ফেলে দে ছুট। হো হো করে হেসে উঠি তখন। হিরণ বেকুব হয়ে গেছে, বলে, ব্যাপার কি? দুঃখের ব্যাপার, একটুখানি সুখেরও বটে। আস্তানা গোটাতে হবে, অনেক হাঙ্গামা, অনেক অসুবিধে। তবে সুখ এইটুকু যে হারামজাদা ইত্যাদি চোখা চোখা বিশেষণ সাধ মিটিয়ে বলে নিয়েছি। প্রতিফল পেতে দেরি হল না। পরদিন প্রহর দেড়েক বেলায় ফুলপাড় কোঁচা দুলিয়ে সিল্কের ছাতা মাথায় গুনগুন করে একটা সুর ভাসতে ভাসতে নতুন শ্বশুরবাড়ি যাবার ভঙ্গিতে বাড়ি থেকে বেরিয়েছি। জামরুলতলা অবধি এলে সাদা পোশাক একজন এসে বলল, শুনুন, একবারটি আমার সঙ্গে যেতে হবে, পরিচয় জানতে চান? পরিচয় বুঝতে অবশ্য বাকি নেই, তবু আমি এটা সেটা প্রশ্ন করছি। কোথায় যেতে হবে, গাড়ির ব্যবস্থা আছে না পায়ে হাঁটতে হবে? মুখে বলছি এসব, আর এদিক ওদিক তাকাচ্ছি দৌড় দিয়ে পালাবার উপায় আছে কিনা দেখার জন্য। সরু গলি আছেও একটা, তারপরেই মাঠ ও বস্তি, মুক্তির ওই একমাত্র পথ।
কিন্তু দুটি ভদ্রলোক পান কিনছেন ওই গলির মোড়ে দাঁড়িয়ে। পান কিনলেন, সুপারি চেয়ে নিলেন, চুন নিলেন বোঁটার আগায় করে, কিমা মাছে কিনা জিজ্ঞাসা করলেন, বায়রনের সোডা রাখে কিনা দোকানদার, অর্থাৎ সওদা চলবে এখনো বেশ কিছুক্ষণ ধরে। হেসে বললাম, আদর আপ্যায়ন করে তো নিয়ে যাচ্ছেন, তো গাড়িতে যেতে হবে মশাই, কুঁচকিতে ফোঁড়ার মতো হয়েছে, পা ফেলতে পারছি নে, কদিন ঘর থেকে বেরোতে পারিনি, আজকেই কেবল নিতান্ত দায়ে পড়ে এই বেরিয়েছি। পা ফেলতে ইচ্ছা করছিল না সত্যি। আগের দিন মাইল দশেক হেঁটে হেঁটে তবে এসে পৌঁছেছি। মেজাজ তাই অত রুক্ষ ছিল। দাড়িচ্যুত ভিখারি সঠিক সমস্ত খবর পৌঁছে দিয়েছে, অথবা এই মহাপ্রভুটি কালকের সেই ভিখারি কিনা কে বলবে। লোকটা বিষম সাবধান, এক পা নড়ে না, জায়গায় দাঁড়িয়ে এদিক ওদিক তাকায়, খালি গাড়ি যাচ্ছে কিনা কোনো দিক দিয়ে। কিন্তু এখানে স্বল্প পরিসর জনবিরল গলির মধ্যে সকালবেলা গাড়ি আসবে কোন কাজে? বড় রাস্তায় গাড়ি নিয়ে নেব, চলুন। কয়েক পা গিয়ে পারছি না বলে এক রোয়াকে বসে পড়লাম। একটু খেলাচ্ছি, নিতান্ত নিরুপায় হয়ে করতে হয় এরকম। মনের দুশ্চিন্তার উপর একটুখানি আনন্দের রং বুলিয়ে নিই। লোকটা বলে, বেশ তো টাট্টু ঘোড়ার মতো ছুটছিলেন মশাই, আমায় দেখে অচল হলেন। গাড়ি এদিকে নেই, কে এখন ডেকে আনতে যায় বলুন? পানের দোকানের ওই ওদের বলুন না, বলে খিলখিল করে হেসে উঠলাম। ওরা? ওদের কি দায় পড়েছে? আপনার যেমন কথা, তাহলে ওরাই এসে দাঁড়ান এখানে, আপনি যান। এবার অত্যন্ত চটে গিয়ে লোকটি বললেন, যাবেন না তাহলে? বেশ, খোদ রায়বাহাদুর ডেকে পাঠিয়েছেন, অন্য কেউ নয়। খুঁড়িয়ে খুঁড়িয়ে নিতান্ত রায়বাহাদুরের খাতিরেই যেন চলেছি। বন্ধ ছাতাটা লাঠির মতো ভর দিয়ে যাচ্ছি যাচ্ছি আর ভাবছি কোমরের মালটা কিভাবে সরিয়ে দেওয়া যায়। চক্রব্যূহ ঘিরে ফেলেছে বোঝা যাচ্ছে। ইনি এবং পানের দোকানের ওই দুটি কেবল নয়, দেখতে পাচ্ছি না এমন বহুজন চারদিকে রয়েছে। অলক্ষ্য পায়ে ঘিরে চলেছে তারা আমাকে। আমাদের এই পথের যারা পথিক, একটা বিচিত্র ক্ষমতা ক্রমশ জেগে ওঠে তাদের মধ্যে। কিছু না জেনেও পারিপার্শ্বিক বিপদ তারা বুঝতে পারে। করুণার্দ্র হয়ে লোকটা বলল, তাই তো, বড্ড কষ্ট হচ্ছে যে আপনার। ট্যাক্সি ডাকল। এর অর্থ জানি। বড় রাস্তায় এসে পড়েছি, গাড়ি ঘোড়ার ভিড়ে পাছে ডুব দেই, পায়ে হাঁটিয়ে নিয়ে যেতে ভরসা হচ্ছে না আর তাদের।
তেতলা লাল রঙের বাড়ি, চারিদিকে কাঁটা তারের বেড়া, দরজার সামনে কনস্টেবল পাহারা দিচ্ছে। বললাম, বাড়িতে নিয়ে এলেন? রায়বাহাদুরের আপিসে নয়? কি দরকার, সামান্য কাজ, কটি কথা মাত্র জিজ্ঞাসা করবেন রায়বাহাদুর। আমাকে বললেন আপনি নিজে চলে যান, যদি দয়া করে আসেন একটিবার। ভেতরে ঢুকে আমারই যেন কেনা গোলাম, এমনিভাবে সসম্ভ্রমে লোকটা বলল, সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যান স্যার। হরেন, একে নিয়ে বসাও গে, আর রায়বাহাদুরকে একটা খবর দাও। হরেন ছোকরাটিকে আমরাও জানতাম, রায়বাহাদুরের অনুগৃহীত, সেবা যত্ন করে, রায়বাহাদুরের সঙ্গে সঙ্গেই থাকে বেশি সময়। সরকারি কাজও করতে হয়, এই যেমন রাস্তাঘাটে দাঁড়িয়ে স্বভাবের শোভা দেখা, স্টেশনের প্ল্যাটফর্মের মাঝে মাঝে যাত্রীদের ওঠানামায় নজর রাখা। তবে এইসব কাজ থেকে যথাসম্ভব বাঁচিয়ে রায়বাহাদুর তাকে নিজের কাছাকাছি রাখেন। অফিসের কাজ যা করতে হয় তার চেয়ে রায়বাহাদুরের নিজের কাজই বেশি। ওপরে উঠেই হলঘর, চমৎকার সাজানো, সামনে মস্ত বড় অয়েল পেন্টিং, বড় বড় চুল দাড়িওয়ালা এক সাধু সন্ত গোছের লোক। আরও দু একবার আসতে হয়েছে তো এই বাড়ি, ছবিটা জানি, রায়বাহাদুরের গুরুদেবের। ছবির নিচের টিপয়ের ওপর ধূপদান, পঞ্চপ্রদীপ ইত্যাদি সাজিয়ে রাখা। রায়বাহাদুরের অচলা নিষ্ঠা ঠাকুর দেবতা আর এই গুরুদেবটির ওপর। রাধাকৃষ্ণ, কালী, গৌরাঙ্গ মহাপ্রভু ও পরমহংসের ছবি চারদিককার দেয়ালে। শুনেছি সন্ধ্যার পর অফিস ফেরত রায়বাহাদুর আহ্নিক সেরে সকল ছবির সামনে দিয়ে নির্বিচার ধূপদান ও পঞ্চপ্রদীপ ঘুরিয়ে ঘুরিয়ে বেড়ান। সোফার দিকে আঙুল দেখিয়ে হরেন যেন হুঙ্কার দিয়ে অভ্যর্থনা করে, বসুন। বললাম, এক গ্লাস জল নিয়ে আসুন, তেষ্টা পেয়েছে। হরেন ভেতরে চলে গেল। এইবার ফাঁক হয়েছে এক মুহূর্ত। কোমরের রিভলভার একবার ভাবলাম সোফার নিচে ঠেলে রেখে দেব, কিন্তু তাহলে খোয়া যাবে জিনিসটা। বড় কষ্টে সংগ্রহ করতে হয় এসব, ছেলে খেলার বস্তু নয়। কতজনে এখনো জেল খাটছে এইসব সংগ্রহের ব্যাপারে। বুদ্ধি এসে গেল। রিভলভার ছাতার ভেতর ফেলে এক কোণে অবহেলার ভাবে রেখে দিলাম ছাতাটা। না, জল নিয়ে ফেরেনি এখনো হরেন। আপাতত নিশ্চিন্ত। আমায় এখানে নিয়ে এসেছে, তার মানে জেরা করবে খানিকটা। আর রায়বাহাদুর সামনে আসার আগে খুব সম্ভব সার্চ করে দেখবে। বলা তো যায় না কার কি মতলব। ওইসব লোক বড় সাবধান হয়ে চলাফেরা করে ইদানিং।
কিন্তু তা নয়। রায়বাহাদুর এলেন, কেউ সার্চ করল না। বেশ হাসি মুখ দেখলাম রায়বাহাদুরের। বললেন, আন্নিকে বসেছিলাম, আমার বড্ড দেরি লাগে। ধ্যানে বসে সমাহিত অবস্থা যতক্ষণ না আসে বসেই থাকতে হয়। কোনোদিন তাড়াতাড়ি সে অবস্থা আসে, কোনোদিন দেরিতে। আমি বললাম, আগে হ্যাঁ, ভগবদ্ভক্ত মানুষ আপনি, খাঁটি মানুষ। আমরা সে কথা বলাবলি করে থাকি নিজেদের মধ্যে, নইলে এত প্রমোশন কি করে হয় দেখতে দেখতে। আমার তখন অবস্থা খোসামোদ করে অল্পে অব্যাহতি পেলে হয়। ছাতা নিয়ে রওনা হয়ে পড়ি, তাই একেবারে বেপরোয়া হয়ে প্রশংসা করছি। আর খোসামোদের একটা আশ্চর্য শক্তি দেখেছি, তীক্ষ্ণধী হয়েও এই বিষয়ে মানুষ হঠাৎ কেমন নিরেট বুদ্ধি হয়ে যায়। কাজ হাসিল করে নেবার জন্যেই যে তাকে হাস্যকর বিশেষণে অভিহিত করে তোয়াজ করছে, এটা কিছুতেই ধরতে পারে না। দেখি আকর্ণ বিশ্রান্ত হাসি ফুটেছে রায়বাহাদুরের মুখে। বললেন, হ্যাঁ, তোমরা বলবে আবার ওইসব, পারলে চিঁড়ের মতো আমায় দাঁতে চিবিয়ে ফেলতে চায় তোমাদের দল। জিভ কেটে বলি, ছি ছি, মানুষ চিনি না আমরা, নিতান্ত উপরার হুকুমে যা করতে হয়। তবু তো কত দিক দিয়ে আপনি কত বাঁচিয়ে যাচ্ছেন। সদাচার, নিরহংকার, দিলদরিয়া মানুষ, একেবারে নির্জলা মিথ্যা। ধরে আনতে বলে বেঁধে আনেন, ঘুষ খাবার জম। ধোপাকে নাকি গারদে পূর্বার হুমকি দিয়ে বিনা পয়সায় কাপড় কাচিয়ে নেন। কৃপণের জাসু একেবারে। অথচ আমার প্রতিটি কথা রায়বাহাদুর বিশ্বাস করে যাচ্ছেন। বলছি, সদাচার আদর্শ মানুষ বলেই তো লাফিয়ে লাফিয়ে প্রমোশন হচ্ছে। গুণের আদর সব জায়গায়, গুণবানের ভগবান সহায়। রায়বাহাদুর বলতে লাগলেন, লিটারেট কনস্টেবল হয়ে ঢুকি বুঝলে, লাট সাহেবকেও কোনোদিন খাতির করে চলিনি। আমি সবিনয় বললাম, আগে হ্যাঁ, তা জানি। সাদা চামড়া মাত্রেই পীর পয়গম্বর যার কাছে, নিভৃত ঘরের মধ্যে তার মুখের সামনে হাসি ঠেকানো দুঃসাধ্য হচ্ছে ক্রমেই। এই হাসি রোধ করে আর কিছুক্ষণ যদি এমনি চালিয়ে যেতে পারি, আজকের গ্রহ কেটে যাবে নিশ্চিত বলা যায়। হরেন জল নিয়ে এলো এতক্ষণ পরে। রায়বাহাদুর বললেন, শুধু জল নিয়ে এলে? চা দিতে বলো তোমার খুড়িমাকে। খুড়িমাটি দ্বার প্রান্তে, অচেনা মানুষ বলে সমীহ নেই, ঝঙ্কার দিয়ে উঠলেন, ঠাকুর আসেনি, রান্নাবান্নার ঝক্কি, তার উপর মিনিটে মিনিটে চায়ের হুকুম, অঢেল গতন নেই আমার। রায়বাহাদুর এতটুকু হয়ে গেলেন, মুখে একটি কথা জোগাল না। দেখলাম এই মানুষকে জব্দ করবার এই একজন খুড়িমা। এলোমেলো চুলের বোঝা মুখের উপর পড়ে যেন কেশর ফোলানো সিংহীর মতো দেখাচ্ছে খুড়িমাকে।
কোণে রাখা সেই ছাতাটার উপর হঠাৎ সেন দৃষ্টি পড়ে গেল তার। দেখো কাণ্ড ভূতনাথের, এইখানে এনে রেখেছে। সকাল থেকে ছাতা ছাতা করে বেড়াচ্ছি, খালি মাথায় ধরণী কলেজে গেল এই বৃষ্টি বাদলার মধ্যে। ওরে ভূত বলে গর্জন করে চললেন ছাতার দিকে। আন্দাজ করো ভাই আমার অবস্থাটা। বলবো ও ছাতা আপনাদের নয় আমার, কিন্তু গলা দিয়ে কথা বেরোল না। আর তাতে বেশি বিপদ, ওই কথা নিয়ে কথান্তর টানা হ্যাঁচড়ায় বেরিয়ে পড়বে ভেতরের জিনিস। খুড়িমা গিয়ে ছাতা তুলে নিলেন। চোখ ফিরিয়ে আমি অবশ্য দেখিনি। বুঝতে পারছি আর কয়েক সেকেন্ড মাত্র আমি মুক্ত অবস্থায় আছি। রায়বাহাদুর বোতাম টিপবেন, এসে পড়বে ওরা বাইরে থেকে, হাতে হাত কড়ি পড়াবে। নির্লিপ্ততার ভান করে আমি একেবারে ওদিকে তাকাইনি, কিন্তু আশ্চর্য কিছুই ঘটল না। আমি যথারীতি রায়বাহাদুরের সঙ্গে গল্প করতে লাগলাম, তোয়াজ করলাম তাকে। তার কটা খবর জানবার ছিল। সংশয় নিরসন করে যখন বেরুচ্ছি, তিনি এত খুশি হয়ে উঠেছেন যে উঠে কয়েকটা সিঁড়ি নেমে এলেন আমার সঙ্গে সঙ্গে। এর বছর চারেক পর জেল থেকে সদ্য বেরিয়ে এসেছি। চিত্রা সংঘের মেয়েরা নিমন্ত্রণ করল। সবই প্রায় কলেজের মেয়ে, আমায় ঘিরে ধরল একেবারে। বলে, যেতেই হবে দাদা, কবে নিয়ে যাব বলুন? সংঘের মেয়েরা ছবি আঁকে, তার এক্সিবিশন খুলতে যেতে হবে আপনাকে। আশ্চর্য হয়ে বলি, ছবির আমি কি বুঝি, নিতান্ত অরসিক আনাড়ি। ছবি দেখা, গান শোনা এসবের সময় পেলাম কখন? তাহলেও তো বুঝতাম মানুষ হতে পেরেছি কতকটা। কিন্তু দীপ্তি বলে মেয়েটা একেবারে নাছোড়বান্দা। আবদারের ভঙ্গিতে বলে, সেই তো ভালো, পয়লাবার দেখতে মজা লাগবে। আর ছবির নিচে আমরা নাম লিখে লিখে দিয়েছি, নদীর ছবি বাছুর বলে মনে হলে তলার নামটা পড়ে নেবেন। শুধু দেখাই তো নয়, বক্তৃতা করতে হয় যে ভাই। চিত্রকলার প্রগতি, স্বদেশী ঐতিহ্য, ওইসব ঝাঁকালো কথার মানেই বুঝিনে। দীপ্তি বলে, কিচ্ছু ভাববেন না, পূর্বাচার্যেরা বিস্তর লিখে গেছেন। গণেশের দেহে হাতির মুন্ড জুড়ে একটা কিছু দাঁড় করালেই হল। কে মিলিয়ে দেখছে, সবাই তো হাই তুলবে বসে বসে। আর আপনার সময় না থাকে বলুন, বক্তৃতা আমি লিখে দিয়ে যাব, আপনি শুধু গড়গড় করে পড়েই খালাস। হাত জড়িয়ে ধরে হাসতে হাসতে মুখের দিকে চায়। তুলোর মতো এমন কোমল হাত, আর মুখে মাথায় কি মেখেছে, গন্ধে মন ঝিমঝিম করে। ঘাড় দুলিয়ে বলে, যাবেন কিন্তু, যেতেই হবে।
শেষ পর্যন্ত যাবই না মনে মনে ঠিক করে রেখেছিলাম। একটা ছেলে থাকতো আমাদের ওখানে, তাকে বলা ছিল কড়া নাড়লে সে বলে দেবে অসুখ করেছে, শয্যাশায়ী হয়ে আছি আমি। কিন্তু দীপ্তি আন্দাজে বুঝেছিল বোধহয়, নিজে চলে এলো। ছাড়বার পাত্র কি ও মেয়ে? সে ছেলেটিকে বলে, আহা হা, কি অসুখ করলো আবার, চলুন তো তার ঘরে দেখে আসি। ঘরের ভেতর সভয়ে তাড়াতাড়ি আমি উঠে দাঁড়ালাম। জেরায় ওর সঙ্গে পেরে উঠব না। দীপ্তি এলে পরম উৎসাহে বললাম, এসে গিয়েছ? মাথা ধরেছিল। সে কিছু নয়, সেরে গেছে এখন, চলো। গেলাম চিত্রার সঙ্গে। বিরাট আয়োজন, হল ভাড়া করে ফুলে আলপনায় নিখুঁত করে সাজিয়েছে। চিত্র প্রদর্শনী উপলক্ষ মাত্র, আমাকে নিয়েই মাতামাতি। কেবল মেয়েদেরই নিমন্ত্রণ। হল ভরে গেছে, জায়গা না পেয়ে দাঁড়িয়েও রয়েছেন অনেকে। বেদির উপর আমার পাশে দাঁড়িয়ে দীপ্তি পরিচয় দিতে লাগল। আমি যে কত বড়, শুনতে শুনতে দোকান জ্বালা করতে লাগল। কপালের ঘাম ঝরে পড়তে লাগল টপ টপ করে। যা কিছু করেছি তাতে বিস্তর রং ফুলিয়ে এবং যা করিনি, করব বলে কল্পনাতেও আনিনি, সমস্ত নির্বিচারে একসঙ্গে মিশিয়ে বলে যেতে লাগল। পরিচয় পর্ব শেষ করে বলল, এহেন বিরাট ব্যক্তির সম্বর্ধনা করে সংঘ ধন্য হবে এবার। সম্বর্ধনার জন্য ৫-৬টা মেয়ে এগিয়ে এলো। সকলের আগে যেটি, তার নাম সুধা। হাতে সেফটি রজার্সের ব্লেড। সেই ব্লেড বসিয়ে দিল বাঁ হাতের কোড়ে আঙুলের ডগায়। রক্ত বেরিয়ে এলো ব্লেড বেয়ে। রক্তাক্ত আঙুল আমার কপালে ঠেকিয়ে কম্পমান কণ্ঠে সমস্ত হল প্রতিধ্বনিত করে সুধা বলে উঠল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা। দস্তুর মতো এক থিয়েটারে নাটক ভায়া, অন্যের কথা কি বলি, আমার অবধি গা শিরশির করে উঠল। তাকিয়ে দেখি হলের সর্বত্র চোখ মোছামুছি চলছে। দীপ্তির দিকে তাকিয়ে দেখলাম তার চোখে আগুন। সুধার গা টিপছে। ও কি, উনি এলেন কি করে? সুধা সবিস্ময়ে বলে, ওকে তো নেমন্তন্ন করা হয়নি, কেন এলেন? যাকে নিয়ে আলোচনা, তিনি গোটা পাঁচেক বেঞ্চের পেছনে বসেছেন। মুখ দেখতে পাচ্ছি না, কিন্তু মোটা চেহারা আর শাড়ির পাড় দেখে গিন্নি গোছের বলে অনুমান হচ্ছে। দীপ্তি বলে, মতলব নিয়ে এসেছেন, ওর এখানে থেকে কাজ নেই, যেতে বলে দি। সুধা বলে, তা হয় না, ছি, এসে খুবই অন্যায় করেছেন, কিন্তু সভার মাঝখান থেকে ভদ্রমহিলাকে অপমান করে তাড়ানো, না না, ওসব করতে যাসনি দীপ্তি। দীপ্তি আগুন হয়ে বলে, ভদ্র হলে কখনো যেতাম না, মেয়ে মানুষ অবধি চরবৃত্তি করে, ওদের শিক্ষা হওয়া উচিত।
দীপ্তি সেইখানে গেল। কি বলল তাকে, তিনি উঠে বারান্দায় চললেন তার সঙ্গে। যাবার সময় দুদিকে সাজানো বেঞ্চির মাঝখানে যে পথ, সেখানে এসে পূর্ণ দৃষ্টিতে একবার তাকালেন আমার দিকে। চমকে উঠলাম। এই মুখ দেখেছি যেন কোথায় কোথায় কোথায়, মনে এসেও আসছে না। মহিলাটি হঠাৎ ফিরে দাঁড়িয়ে সোজা আমার বেদির কাছে চলে এলেন। বললেন, চলে যাচ্ছি, আমি থাকায় মেয়েদের অসুবিধে হচ্ছে। একটা কথা তোমায় বলবো বলে এসেছিলাম। সেই একদিন একটা ছাতা নিয়েছিলাম, মনে আছে? সেটা তোমার জিনিস, আমারটা পেয়ে গেছি তারপর। একদিন গিয়ে নিয়ে এসো, যত্ন করে রেখে দিয়েছি। এখন চিনেছি, রায়বাহাদুরের পত্নী। এত কথা না বললেও চিনতে পারতাম, চেহারা স্পষ্ট মনে পড়েছে, বরঞ্চ কথার সুরেই যেন বিভ্রম জাগায়। সেদিন অত প্রতাপ দেখেছিলাম, সেই কণ্ঠে যে এমন কান্নার স্বর বেরোয়, সকর্ণে না শুনলে বিশ্বাস করতাম না। যেতে যেতেও মুখ ফিরিয়ে আরেকবার বললেন, যেও বাবা, কিন্তু নিশ্চয়ই যেও, বাড়ি তো জানোই। দুপুরবেলা যেও, পরশুদিন উনি অফিসে থাকবেন, সেই সময় যেও। ঘাড় নেড়ে সসম্ভ্রমে বললাম, নিশ্চয় যাব খুড়িমা। কিন্তু সেদিনটা মফস্বল থেকে অনেকগুলো ছেলে এসে গেল জরুরি দরকারে। সমস্ত মিটিয়ে বেরুতে 4টে বাজল। তা হোক, রায়বাহাদুরের অফিস থেকে ফিরে আসতে এখনও ঘণ্টা দেড়েক দেরি, অনেক সময় আছে। একটা ছেলে দেখলাম পায়চারি করে বেড়াচ্ছে রায়বাহাদুরের বাড়ির সামনে দিয়ে, এক একবার মোড় অবধি চলে যাচ্ছে। কাঁটাতারের বেড়ার সামনে দাঁড়িয়ে আমি ইতস্তত করছি। বন্দুক নিয়ে এক কনস্টেবল পাহারা দিচ্ছে। কটমট করে তাকাতে লাগল সে আমার দিকে। দ্রুত পদে ছেলেটা এসে পড়ল। বলে, মা সেই বেলা 1টা থেকে আমায় দাঁড় করিয়ে রেখেছেন। এই ব্যাটারা কি বলে না বলে, ভেতরে খবর দেয় কি না দেয়। স্বাস্থ্যবান সুন্দর ছেলেটা, হাসলে সাদা দুপাটি দাঁত চিকচিক করে ওঠে, চমৎকার দেখায়। উপরের ঘরে, যেখানে আরেকদিন আমি এসেছিলাম, ছেলেটির সঙ্গে গেলাম। খুড়িমা সঙ্গে সঙ্গে একগাল হেসে পাশের দরজা দিয়ে নিয়ে গেলেন শোবার ঘরে। খাটের একপাশে দেখিয়ে দিয়ে বললেন, বসো। ছেলেটিকে দেখিয়ে বললেন, ধরণী পড়াশুনো করে এখানে, শোয়ো। মিছে কথা বলে এনেছি তোমাকে। ছাতা নেই, কম দিল তো হলো না, 4 বছর, অতদিন থাকে ছাতা? আমি বললাম, পুরনো নড়বড় এক ছাতার লোভে এসেছি, তাই কি মনে করেন আপনি? কি বলতে গিয়ে সামলে গেলেন তিনি। একটু চুপ করে থেকে বললেন, আর যে কি লোভে এসেছ জানি নে, যার জন্যে এসে থাকো জিনিসপত্র কিচ্ছু নেই, হারিয়ে গেছে কি কোথায় যেন ফেলে দিয়েছি, কিচ্ছু মনে পড়ছে না বাবা।
হেসে ফেলে বললাম, মনে পড়লেও ছেলের হাতে কখনো তা দেবেন না জানি, দরকারও নেই। আপনার সঙ্গে কোনো একদিন দেখা করে কথাবার্তা বলবার ভারী লোভ ছিল, একদিনে তাই ঘটল। আমার কথা শেষ না হতেই তিনি চলে গেলেন। ওই মোটা মানুষ পাখির মতো উড়ে গেলেন যেন। পরক্ষণেই থালাবাটি সাজিয়ে নিয়ে এলেন, লুচি, তরকারি, মিষ্টি, আমার মতো চারজনের খাবার। বললেন, উনি অফিসে গেল, তখন থেকে বসে বসে এইসব করেছি। 1টা বাজে, 2টো বাজে, 3টে বাজে, কি যে কষ্ট হচ্ছিল, ভাবলাম এলেই না বুঝি। ওঠো বাবা, দেরি করছো কেন? আমি আপত্তি করতে যাচ্ছিলাম, দেখি তার মুখ পাংশু হয়ে গেছে। বললে, খাবে না? দেখো রক্ত দিয়ে ফোঁটা দিল তোমার কপালে। আমরা তা পারিনি, তোমাদের মতো সোনার চাঁদদের নাস্তানুবোধ করা চাকরি ওর। আমাদের গায়ে তো রক্ত নেই, বিষ। কিন্তু এক টুকরো লুচি কি দাঁতে কাটবে না? এত কষ্ট করে করলাম। স্বর কাঁপছে, চোখ তার ছলছলিয়ে উঠছে, বুঝতে পারছি। বললাম, নিশ্চয়ই খাবো, এত বোকা ভাবছেন কেন? কে এমন সাজিয়ে আমাদের খাবার খাওয়ায় বলুন দেখি। তিনি বললেন, দেরি করে এলে বসে দু একটা কথা বলবো, তার সময় হবে না, উনি এসে পড়বেন। অবশ্যই তোমাদেরও গল্প করলে চলে না, কত কাজ করতে হয়। থেমে গেলেন সহসা, একটু যেন ইতস্তত করলেন। বললেন, ধরণী তোমাদের বড় ভালোবাসে, আমাদের লজ্জায় ও কথা বলতে ভরসা পায় না। তোমার কাছে একটু যদি যায় আসে, দুটো ভালো কথা শুনতে চায়, তাড়িয়ে দেবে বাবা দুয়ার থেকে? হেসে বললাম, এত খারাপ আমরা, যে যায় তাড়িয়ে দিই? লোকে বুঝি আমাদের এমনি বদনাম দিয়ে বেড়ায়। যার পাওনা গণ্ডা সে বুঝে নিতে যাবে, আমরা তাড়াবার কে? লড়াই জেতার অনেক দেরি এখনো, দিল্লি অনেক দূর। নতুন কালের মানুষ না এলে যাত্রা মাঝপথে থেমে যাবে যে। খেতে বসেছি তারপর। তিনি আমার থালার সামনে মেজের উপর বসেছেন। ক্রিং ক্রিং করে টেলিফোন বেজে উঠল ও ঘরে। বিরক্ত মুখে তিনি উঠলেন। ফিরে এসে শুষ্ক কণ্ঠে বললেন, কপাল আমার, উনি আসছেন এক্ষুনি। কোথায় বেরোবেন কলকাতার বাইরে? সুটকেস গুছিয়ে রাখতে বললেন। একটু যদি সকাল সকাল আসতে। মাছের তরকারির একটুখানি ঢেলে নিয়েছি। ছেলেকে ডেকে তিনি বললেন, তোর দাদাকে প্রণাম করেছিস? খাচ্ছি। সেই অবস্থায় ছেলেটা থতমত হয়ে পায়ের কাছে প্রণাম করল। বাঁ হাতে তাকে তুলে ধরলাম। খুড়িমা বললেন, হাত ধুয়ে উঠে পড়ো বাবা। আমার কপাল, মোটরে আসতে বেশি সময় লাগে না তো।
উঠে দ্রুত সিঁড়ি দিয়ে নামছি। আরেকদিন আসবে তো বাবা? মিথ্যে বলে ডেকে এনে হয়রান করলাম। আসব, নিশ্চয়ই আসবো মা। খুড়িমা নয়, মা ডাক বেরিয়ে এলো মুখ দিয়ে। যখন জেলে ছিলাম মা মারা গিয়েছেন, শেষ দেখাটাও দেখতে পারিনি। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন মনোজ বসুর লেখা মা। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।